নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই KanhaBangla ইউটিউব চ্যানেলে। শ্রী পরাশর দেব বললেন, হে মহামুনি, আমি তোমার কাছে শ্রী ব্রহ্মার তামস স্বর্গের বর্ণনা করেছি, এবার আমি রুদ্র স্বর্গের বর্ণনা করেছি, সেটি তুমি শোনো। কল্পের আদিতে নিজের সমান পুত্র উৎপন্ন করার চিন্তা হওয়ায় শ্রী ব্রহ্মার ক্রোড়ে নীললোহিত বর্ণের এক কুমারের প্রাদুর্ভাব হয়। হে দ্বিজোত্তম, জন্মের পরেই সে জোরে জোরে কাঁদতে কাঁদতে এদিক ওদিক দৌড়াতে থাকে। তাকে কাঁদতে দেখে শ্রী ব্রহ্মা তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কাঁদছ কেন? তিনি বললেন, আমার নাম রাখো। শ্রী ব্রহ্মা বললেন, হে দেব, তোমার নাম রুদ্র, তুমি আর কেঁদো না, ধৈর্য রক্ষা করো। একথা বলেও তিনি আরও 7 বার কাঁদলেন। ভগবান শ্রী ব্রহ্মা তখন তার আরও 7টি নাম রাখলেন এবং অষ্টম স্থানে স্ত্রী ও পুত্রও নিশ্চিত করলেন। হে দ্বিজ, প্রজাপতি তাকে ভব, সর্ব, ঈশান, পশুপতি, ভীম, উগ্র ও মহাদেব নামে সম্বোধন করলেন। তিনি তার নাম নির্দিষ্ট করেন এবং এ স্থানও নিশ্চিত করেন। তাদের মূর্তি সমূহ হল ক্রমশ এইরূপ: সূর্য, জল, পৃথিবী, বায়ু, অগ্নি, আকাশ, দীক্ষিত ব্রাহ্মণ এবং চন্দ্র। হে দ্বিজশ্রেষ্ঠ, রুদ্র প্রভৃতিদের সঙ্গে সেই সূর্য প্রভৃতি মূর্তির পত্নী ছিলেন ক্রমশ সুবর্চলা, উষা, বিকেশী, অপরা, শিবা, সাহা, দিশা, দীক্ষা ও রোহিণী। হে মহাভাগ, এবার তাদের পুত্রদের নাম শোনো। তাদের পুত্র পৌত্রাদি দ্বারা এই সমগ্র জগৎ পরিপূর্ণ। শৈনেশ্চর, শুক্র, লোহিতাঙ্গ, মনোজ, স্কন্দ, স্বর্গ, সন্তান এবং বুধ, এরা হলেন তাদের পুত্র। এইভাবে ভগবান রুদ্র প্রজাপতির অনিন্দিতা পুত্রী সতীকে নিজ ভার্যারূপে গ্রহণ করেন। হে দ্বিজ সত্তম, সতী দক্ষের ওপর কুপিত হয়ে নিজ শরীর ত্যাগ করেন। তারপর তিনি মেনকার গর্ভে হিমাচলে পুত্রীরূপে আবির্ভূত হন। ভগবান শঙ্কর এই অনন্য পরায়ণ উমাকে পুনরায় বিবাহ করেন।
ভৃগুর সাহায্যে খ্যাতি, ধাতা ও বিধাতা নামক দুই দেবতা এবং শ্রীলক্ষ্মী দেবীর জন্ম দেন, যিনি ভগবান শ্রীবিষ্ণুর পত্নী হয়েছিলেন। শ্রী মৈত্রেয় বললেন, ভগবান, শোনা যায় যে শ্রী লক্ষ্মী দেবী অমৃত মন্থনের সময় ক্ষীর সাগর থেকে উৎপন্ন হয়েছেন। তাহলে আপনি কেন কথা বলছেন যে তিনি ভৃগুর দ্বারা খ্যাতির থেকে উৎপন্ন হয়েছেন? শ্রী পরাশরদেব বললেন, হে দ্বিজোত্তম, ভগবানের সাহচর্য কখনো যিনি ত্যাগ করেন না, সেই জগজ্জননী লক্ষ্মী দেবী নিত্যই বিরাজমান এবং শ্রীবিষ্ণু যেমন সর্বব্যাপক, তিনিও তার মতো সর্বব্যাপক। শ্রীবিষ্ণু হলেন অর্থ আর ইনি হলেন বাণী। শ্রীহরি নিয়ম আর ইনি নীতি। ভগবান শ্রীবিষ্ণু বোধ আর ইনি বুদ্ধি। তিনি ধর্ম ও তিনি হলেন সৎক্রিয়া। হে মৈত্রেয়, ভগবান জগতের স্রষ্টা আর লক্ষ্মী দেবী সৃষ্টি। শ্রীহরি ভূধর এবং লক্ষ্মী দেবী হলেন ভূমি। শ্রী ভগবান সন্তোষ আর লক্ষ্মী দেবী হলেন নিত্য তুষ্টি। ভগবান কাম ও লক্ষ্মী দেবী ইচ্ছা। ইনি যজ্ঞ আর উনি দক্ষিণা। শ্রী জনার্দন পুরোডাস এবং লক্ষ্মী দেবী আজ্জাহুতি। হে মুনে, মধুসূদন হলেন যজমান গৃহ আর লক্ষ্মী দেবী পত্নীশালা। শ্রীহরি যুগ, লক্ষ্মী দেবী চিতি এবং শ্রী ভগবান উষা আর লক্ষ্মী দেবী হলেন ইধমা। শ্রী ভগবান সামস্বরূপ আর কমলা দেবী উদ্গীতি। জগৎপতি ভগবান বাসুদেব হুতাশন আর লক্ষ্মী দেবী হলেন সাহা। হে দ্বিজোত্তম, ভগবান শ্রীবিষ্ণু শঙ্কর আর লক্ষ্মী দেবী গৌরী এবং হে মৈত্রেয়, শ্রী কেশব সূর্য এবং কমলবাসিনী শ্রীলক্ষ্মী তার প্রভা। শ্রী বিষ্ণু পিতৃগণ এবং শ্রী কমলা পুষ্টিদায়িনী সদা। শ্রী বিষ্ণু অতি বিস্তীর্ণ সর্বাত্মক অবকাশ আর লক্ষ্মী দেবী স্বর্গলোক। ভগবান শ্রীধর চন্দ্র এবং লক্ষ্মীদেবী তার অক্ষয় কান্তি। শ্রীহরি স্বর্গগামী বায়ু এবং লক্ষ্মীদেবী হলেন জগৎচেষ্টা এবং ধৃতি। হে মহামুনে, শ্রী গোবিন্দ সমুদ্র এবং হে দ্বিজ, শ্রী লক্ষ্মীদেবী তার তরঙ্গ। ভগবান মধুসূদন দেবরাজ ইন্দ্র ও লক্ষ্মীদেবী ইন্দ্রাণী।
চক্রপাণি ভগবান যম এবং শ্রী কমলা যমপত্নী ধর্মনা। দেবাদিদেব শ্রীবিষ্ণু কুবের এবং লক্ষ্মীদেবী সাক্ষাৎ ঋষি। শ্রী কেশব স্বয়ং বরুণ এবং মহাভাগা শ্রীলক্ষ্মী গৌরী। হে দ্বিজরাজ, শ্রীহরি দেবসেনাপতি, স্বামী কার্তিকেয় এবং লক্ষ্মীদেবী দেবসেনা। হে দ্বিজোত্তম, ভগবান গদাধর হলেন আশ্রয় এবং লক্ষ্মীদেবী শক্তি। ভগবান নিমেষ এবং লক্ষ্মীদেবী কাষ্ঠা। তিনি মুহূর্ত, ইনি কলা। সর্বেশ্বর সর্বরূপ শ্রীহরি দীপক, লক্ষ্মীদেবী জ্যোতি। শ্রীবিষ্ণু বৃক্ষরূপ, জন্মাত্মা লক্ষ্মীদেবী লতা। চক্র গদাধর শ্রীবিষ্ণু দিন, শ্রীলক্ষ্মীদেবী রাত্রি। বরদায়ক শ্রীহরি বর এবং পদ্মনিবাসিনী লক্ষ্মীদেবী বধূ। ভগবান নন শ্রীরাধা নদী। কমলনয়ন ভগবান ধ্বজা এবং কমল লালয়া শ্রীলক্ষ্মী পতাকা। জগদীশ্বর পরমাত্মা নারায়ণ লোভ এবং লক্ষ্মীদেবী তৃষ্ণা। হে মৈত্রেয়, রতি ও রাগ ও সাক্ষাৎ শ্রীলক্ষ্মী এবং শ্রী গোবিন্দেরই রূপ। বেশি আর কি বলার আছে? সংক্ষেপে এই কথা বলা যায় যে দেব, তির্যক ও মনুষ্যাদিতে পুরুষ রূপে ভগবান শ্রীহরি এবং স্ত্রীরূপে লক্ষ্মী দেবী অবস্থিত। এদের অতিরিক্ত আর কেউ নেই। এই ভিডিওটি এখানেই শেষ হলো। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট, সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না।